আমাদের অনেকের বাড়িতেই একজন বয়স্ক মানুষ আছেন, মা বাবা অথবা শ্বশুর শাশুড়ি। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন কি যে তাদের প্রতি যত্নটা সঠিকভাবে হচ্ছে কিনা, অথবা তাদের স্বাস্থ্য ভালো রাখতে, শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ভালো রাখতে কি কি বিষয় আসলে আমাদের খেয়াল করা উচিত? বয়স বাড়ার সাথে সাথে শুধু যে একজন মানুষের চুল সাদা হয়ে যায় তা নয়, শরীরের সব জায়গাতেই নানান রকম পরিবর্তন আসে। যেমন হাড় দুর্বল হয়ে যায়, চোখ ঝাপসা হয়ে যায়, স্মৃতিশক্তি কমে যায় ইত্যাদি নানান রকমের পরিবর্তন হয়। আপনার বাড়িতে যদি একজন বয়স্ক ব্যক্তি থাকেন, সেটা হতে পারে আপনার মা বাবা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, যে কেউ হতে পারেন, তাদের জন্য যে শুধুমাত্র ভালোবাসাটাই প্রয়োজন তা কিন্তু নয়। ভালোবাসার পাশাপাশি আপনার একটু বাড়তি যত্ন এবং আপনার সচেতনতারও কিন্তু প্রয়োজন আছে। আজকের ভিডিওতে আমরা জানব যে আমাদের পরিবারে যদি একজন বয়স্ক ব্যক্তি থাকে তাহলে কিভাবে বা কোন বিষয়গুলো খেয়াল রেখে আমরা গড়ে তুলতে পারি সেই মানুষটির জন্য একটি স্বাস্থ্যকর এবং নিরাপদ জীবন। পুষ্টিকর এবং হালকা খাবার নিশ্চিত করা। বয়স বাড়ার সাথে সাথে মানুষের হজম শক্তি দুর্বল হতে থাকে। কাজেই আপনার পরিবারে যদি একজন বয়স্ক মানুষ থেকে থাকেন তাহলে তার খাবারটি আপনার জন্য এমনভাবে তৈরি করতে হবে যেন সেটা সহজভাবে হজম হয় এবং তার কোনো রকম ডাইজেশনে প্রবলেম না হয়, সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। খাবারের মধ্যে হতে পারে যেমন নরম ভাত, শাকসবজি, ডাল, মাছ, এগুলো আপনাকে দিতে হবে। অতিরিক্ত তেল মশলাযুক্ত, অতিরিক্ত ভাজা পোড়া এগুলো খাবার আসলে তার জন্য অ্যাভয়েড করাটাই ভালো। এছাড়াও পানির পরিমাণটাও কিন্তু নিশ্চিত করতে হবে। অনেক সময় দেখা যায় যে বয়স্ক ব্যক্তিরা কিডনির রোগে আক্রান্ত থাকেন। তো কিডনির রোগে আক্রান্ত কোনো বয়স্ক মানুষ যদি আপনার বাসায় থাকেন তাহলে অবশ্যই কিন্তু তার প্রোটিন ইনটেকটা কেমন হচ্ছে, প্রোটিনের পরিমাণটা কেমন হচ্ছে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে এবং তার পানির পরিমাণটাও কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। এজন্য সবসময় আপনি একজন নেফ্রোলজিস্টের সাথে কনসালটেশনের মধ্যে থাকার চেষ্টা করবেন, কেননা কিডনি রোগীদের খাবারের ব্যাপারে আমাদেরকে কিন্তু আসলে একটু বাড়তি যত্ন নিতে হয়। অন্যান্য অনেক রোগেরই আসলে খাবারের অনেক লিমিটেশন থাকে। বয়স বাড়ার সাথে সাথে আপনি আপনার বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকেন তাহলে তার যত্নে আপনি তাকে কোন খাবারটা দেবেন সেজন্য প্রয়োজনে আপনি কিন্তু আপনার ডাক্তার বা একজন পুষ্টিবিদ তার সাথেও কিন্তু আপনি পরামর্শ করতে ভুলবেন না।
ওষুধ সঠিকভাবে খাওয়া এবং নিয়মিত ফলো আপ। আমাদের পরিবারে অনেক বয়স্ক মানুষ আছেন যাদেরকে একসাথে অনেকগুলো ওষুধ খেতে হয়। তো সেই যে ওষুধগুলো তারা খান, এই ওষুধগুলো তারা সঠিক ডোজটি পাচ্ছেন কিনা, ডোজ বেশি হয়ে যাচ্ছে কিনা বা ডোজ কম হচ্ছে কিনা, অথবা কোনো ভুল ওষুধ তারা খেয়ে ফেলছেন কিনা, পুরো ওষুধের একটা মনিটরিং কিন্তু আপনাকেই করতে হবে। কেননা অনেক সময় দেখা যায় যে বয়স্ক ব্যক্তিদের চোখে দেখতে সমস্যা হয়, স্মৃতিশক্তি কমে যায়, কাজেই অনেক সময় নিজেরা তারা এই জিনিসগুলোকে কন্ট্রোল করতে পারেন না। কাজেই বাড়িতে একজন রেসপন্সিবল মানুষ হিসেবে আপনাকেও কিন্তু এই দায়িত্বটা পালন করতে হবে যে তার ওষুধগুলো ঠিকঠাক মতো খাওয়া হচ্ছে কিনা। প্রয়োজনে তাকে আপনি একটু ওষুধের চার্টও বানিয়ে দিতে পারেন। এছাড়াও মাঝে মাঝেই অর্থাৎ তিন থেকে ছয় মাসের বিরতি নিয়েই কিন্তু কয়েকটা পরীক্ষা করানো দরকার। সেটা হচ্ছে যে তার ব্লাড সুগারটা কেমন আছে, তার ব্লাড প্রেশার কেমন আছে, কিডনির পরীক্ষা, চোখের পরীক্ষা, এগুলোও কিন্তু নিয়মিত বিরতিতে একজন বয়স্ক মানুষের জন্য করানো ভালো। সতর্ক চলাফেরা এবং পড়ে যাওয়া থেকে নিরাপত্তা। বয়স বাড়ার সাথে সাথে হাঁটার সময় ভারসাম্যটাও কমতে থাকে। কাজেই আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার ঘরের মেঝে যেন পিচ্ছিল না থাকে অথবা বাথরুম যেন ভেজা না থাকে। বাথরুম সবসময় শুকনা রাখার চেষ্টা করতে হবে, বাথরুমে হ্যান্ডেল লাগানোর চেষ্টা করতে হবে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে একজন বয়স্ক মানুষ যখন রাতে টয়লেটে যান বা ওয়াশরুমে যান তখন যেন আলো জ্বালানো থাকে, অর্থাৎ তিনি যেন তার চলাফেরা যতটা কমফোর্টেবল থাকতে পারেন সেই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে এবং তার পড়ে যাওয়ার ঝুঁকি কমাতে হবে। কেননা অনেক সময় দেখা যায় যে একজন বয়স্ক মানুষ যদি পড়ে যান সেক্ষেত্রে নানান রকম নিউরোলজিক্যাল প্রবলেম হতে পারে, ফ্র্যাকচার হতে পারে, কেননা এ সময় হাড় দুর্বল থাকে এবং বয়স্ক অবস্থায় যদি একটা হাড় ভাঙে সেটা কিন্তু জোড়া লাগাটা অল্প বয়সী মানুষের মতো এতটা সহজ নয়। এটা অনেক রকম ভোগান্তি এবং ডিসেবিলিটির কারণ হয়ে দাঁড়ায়। পর্যাপ্ত ঘুম এবং মানসিক স্বস্তি। বয়স বাড়ার সাথে সাথে এমনিতেই মানুষের ঘুমের পরিমাণটা কমতে থাকে। এছাড়াও বয়স্ক ব্যক্তিরা নানান রকম দুশ্চিন্তা, দুর্ভাবনা এবং নিরাপত্তাহীনতায় ভোগেন, যে কারণে তাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে ভালো ঘুম হয় না। কাজেই আপনার বাড়িতে যদি একজন বয়স্ক মানুষ থাকেন, আপনাকে চেষ্টা করতে হবে যে যতটা সম্ভব তিনি একটু বেশি ঘুমাতে পারেন। একটু বেশি ঘুমের জন্য যে পরিবেশটা তৈরি করা যায় সেটাই আপনাকে করার চেষ্টা করতে হবে, যেন তার ঘুমটা মোটামুটি ভালো হয়। যদি তার ঘুমটা ভালো হয় তাহলে কিন্তু তিনি মেন্টালিও ভালো থাকেন এবং নানান রকম রোগে যে তারা ভুগে থাকেন সেগুলোর সাফারিংসটাও কিন্তু কমে যায় যদি ভালো ঘুম হয়। এছাড়াও তাদের একাকিত্ব এবং নিরাপত্তাহীনতা এগুলো দূর করার জন্য অবশ্যই আপনাকে কিন্তু তার সাথে কানেক্টেড থাকতে হবে। যখনই আপনি সময় পান তাকে একটু সময় দিতে হবে, তার কথা শুনতে হবে, তার কথা বুঝতে হবে এবং তাকে মানসিক প্রশান্তি দেওয়ার চেষ্টা করতে হবে। হালকা ব্যায়াম এবং শরীরচর্চা।
হাঁটা, হালকা স্ট্রেচিং অথবা সকালে সামান্য একটু রোদে বসা, এগুলো সবই কিন্তু একজন বয়স্ক মানুষের শরীরের জন্য উপকারী। কাজে আপনার বাড়িতে যদি একজন বয়স্ক ব্যক্তি থাকেন, তিনি যদি একটু হাঁটাহাঁটি করেন নিয়মিতভাবে, বিশ তিরিশ মিনিট প্রতিদিন এরকম একটু হাঁটেন, একটু হালকা স্ট্রেচিং করেন, সেটা কিন্তু তার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে এবং তার মনও কিন্তু ভালো রাখতে সাহায্য করবে। এবং তাকে আপনি একটু মেডিটেশন করতেও কিন্তু আপনি এনকারেজ করতে পারেন। এছাড়া ধর্মচর্চা তো বয়স্ক মানুষেরা অনেক বেশি করে থাকেন। এগুলো সব কিছু মিলিয়েই কিন্তু আপনার এই সাপোর্টটা বা এই যে সচেতনতাটা, এটা এই বিষয়গুলো খেয়াল রাখা, সেটা কিন্তু একজন বয়স্ক মানুষের জন্য অনেক উপকারী হতে পারে। তাদের সাথে কথা বলা, তাদের কথা শোনা এবং তাদেরকে গুরুত্ব দেয়া। বয়স্ক মানুষরা সবচেয়ে বেশি কষ্ট পান যখন আপনি তাদের কথা শোনেন না কিংবা তারা কোনো বিষয়ে একটি মতামত দিলে সেটাকে আপনি ইগনোর করেন বা উপেক্ষা করেন। হয়তো আমাদের বিভিন্ন জেনারেশন ওয়াইজ মতামতের অমিল হতে পারে, কিন্তু একজন বয়স্ক ব্যক্তি তার অভিজ্ঞতার আলোকে কি বলছেন বা কি বলতে চাইছেন সেটা আপনাকে অবশ্যই শোনার চেষ্টা করতে হবে এবং যদি সম্ভব হয়, কেননা তাদের জীবন নিয়ে যে তাদের এক্সপেরিয়েন্স বা জীবনে পোড় খেতে খেতে তাদের যে অভিজ্ঞতাটা, চলার পথের অভিজ্ঞতাটা, এখান থেকে তিনি আপনাকে যদি একটি লেসন দেন বা একটি কথা বলেন যে আমার অভিজ্ঞতার আলোকে আমি এই জিনিসটা বুঝতে পারছি, তুমি এই কাজটা করো না, সামনে তোমার একটা সমস্যা হতে পারে। এই যে তাদের কথাটা শোনা, পরামর্শটা শোনা, তাদেরকে একটি গুরুত্ব দেয়া, এটা কিন্তু একজন বয়স্ক মানুষকে মানসিকভাবে অনেক বেশি প্রশান্তি দিতে পারে বা ভালো ফিল করাতে পারে। তিনি বুঝতে পারেন যে না, এই পরিবারে একজন বুজুর্গ মানুষ হিসাবে বা একজন বয়স্ক ব্যক্তি হিসেবে আমার গুরুত্ব আছে এবং সবাই আমার কথা শুনে সেটা বোঝার চেষ্টা করে। চিকিৎসকের সাথে নিয়মিত যোগাযোগ রাখা। বয়স্ক ব্যক্তিদের দেখা যায় যে নানান রকম তারা স্বাস্থ্য জটিলতায় ভোগেন এবং যে কারণে তাদের নানাবিধ চিকিৎসা হয়, নানাবিধ ইনভেস্টিগেশন বিভিন্ন সময় হয়। একটি জিনিস খেয়াল রাখবেন যে সবসময় আপনি একটি মেডিকেল রেকর্ড বা একটি মেডিকেল ফাইল মেনটেন করার চেষ্টা করবেন, যার মধ্যে তার এ যাবৎকালের যতগুলো চিকিৎসা হয়েছে, যতগুলো ইনভেস্টিগেশন হয়েছে, ডাক্তারের সমস্ত পরামর্শ, ডাক্তারের সমস্ত ট্রিটমেন্ট, এগুলো যেন সুন্দর করে ফাইল আকারে আপনার কাছে গোছানো থাকে, যেন যে কোনো সময় যে কোনো একটি ডাক্তারের কাছে গেলে আপনি তার সমস্যাগুলো সম্পর্কে সেই ডাক্তারকে একটা ব্রিফ করতে পারেন।
এছাড়াও বয়স্ক ব্যক্তিদের হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার ঝুঁকিটাও কিন্তু অনেক বেশি। যে কোনো ইমার্জেন্সি যে কোনো সময় চলে আসতে পারে। কাজেই যে কোনো একটি ইমার্জেন্সি পরিস্থিতিতে বা একটি জরুরি অবস্থায় আপনি কিভাবে সেটা ম্যানেজ করবেন, কিভাবে তাকে হাসপাতালে নেবেন, সেজন্য যে কন্ট্যাক্ট হসপিটালের নাম্বারগুলো, কন্ট্যাক্ট ডাক্তারের নাম্বারগুলো, সেগুলোও কিন্তু আপনাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। এবং পাশাপাশি আপনার বাড়িতে যিনি বয়স্ক মানুষ আছেন তাকে যে ডাক্তার দেখছেন বা যে ডাক্তাররা দেখছেন তাদের সবার সাথেই কিন্তু আপনাকে একটা নিয়মিত যোগাযোগ রাখারও কিন্তু চেষ্টা করতে হবে, যেন যে কোনো ছোটোখাটো সমস্যা হলেও আপনি তার সাথে বা তার চিকিৎসকের সাথে কথা বলতে পারেন। প্রয়োজনে আপনি টেলিমেডিসিনের কনসালটেশনও কিন্তু নিতে পারেন। আজকাল অনেক ধরনের সুযোগই আছে। কাজেই আপনার বাড়িতে যদি একজন বয়স্ক মানুষ থেকে থাকেন, তার চিকিৎসার ব্যাপারে আপনাকে কিন্তু সবসময় আপনাকে সজাগ দৃষ্টিটা রাখতে হবে। আমাদের মা বাবা একসময় আমাদের হাঁটতে শিখিয়েছেন, চলতে শিখিয়েছেন, আর আজকে তাদের হাঁটতে আমাদের একটুখানি সহযোগিতা প্রয়োজন। মনে রাখবেন, তাদের শরীরটা দুর্বল হতে পারে, কিন্তু তাদের মন ভালো রাখাটা আমাদের দায়িত্ব। শুধু খাওয়া দাওয়া বা ওষুধ নয়, একজন বয়স্ক মানুষকে ভালো রাখতে হলে দরকার সঠিক যত্ন, শ্রদ্ধা এবং আপনার একটুখানি সময়। ঘরের বয়স্ক মানুষটি ভালো থাকলে আপনার পুরো পরিবারটাই শান্তিতে থাকবে। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.